চিরসখা ধারাবাহিকে আমরা দেখেছিলাম কমলিনীর অপারেশন হয়ে গিয়েছে, জ্ঞান ফিরছিল না, কিন্তু ননদ কালীবাড়িতে পুজো দিয়ে এসেছিল, সেই ফুল মাথায় ছোঁয়াতে জ্ঞান ফিরেছে, রক্ত টেনেছে, আগের থেকে অনেক সুস্থ আছে, বেডে দেওয়া হবে। ওরা যেন এক এক করে দেখতে চায়, ভিড়ভাট্টা না করে, ডাক্তারবাবু বলে গেছেন। এ কথা শুনে নতুন কান্নায় ভেঙে পড়েছে। ডাক্তারবাবুকে জানিয়েছে, আপনি শুধু একজনের জীবন বাঁচাননি, আপনি অনেকগুলো জীবন বাঁচিয়ে দিয়েছেন। এবার প্রথমেই দেখতে গেল নতুন কমলিনীকে, সেই নিয়ে বাইরে খুব ঝামেলা লেগে গেছে। কেন নতুন কাকু আগে গেল, কোন অধিকারে গেল, সবার খুব রাগ। এদিকে ওরা মোটেও চায়নি যে নতুন কাকুর সাথে ওদের মায়ের সম্পর্কটা গড়ে উঠুক, সেই নিয়ে চরম অশান্তি হয়েছিল। কিন্তু যখন নতুন কাকু কাউকে বউয়ের জায়গা দিতে চাইছে, তখনও এরা প্রতিবাদ জানাচ্ছে। এরা যে কী চায় ওরা নিজেই জানে না। ওখানে আমরা দেখেছি কমলিনী শুয়ে আছে, ওর হাতটা নতুন নিজের হাতে নিয়ে বলছে যে তুমি কেমন আছো কমলিনী? কমলিনীর রাগ হয়েছে, মুখটা ঘুরিয়ে আছে, মেনে নিতে পারছে না তার নতুন ঠাকুরপো অন্য কাউকে বিয়ে করে সংসার করবে আর ওকে অন্য কোথাও চলে যেতে হবে। দুজনের মধ্যে একটা অলিখিত যেন চুক্তি ছিল, একে অপরের পাশে সারা জীবন থাকবে, কিন্তু সেই জায়গাটা সরে যেতে অনেক কষ্ট পেয়েছে কমলিনী। ও কথা বলছে না, বলছে যে নতুন ঠাকুরপো আমি তো ভালো আছি। তখন বললো তুমি বাড়ি ফিরবে তো? বললো যে আমার তো বাড়ি নেই, আমার বাড়ি কোথায়? আমার মাথার ওপর ছাদ নেই, খোলা আকাশের নিচে আমি দাঁড়িয়ে আছি। মাঝে মাঝে যেন এরকমভাবে থাকতে ভালো লাগে, আমার কেউ নেই। বলছে তোমার কেউ নেই কি, তোমার যারা ছিল সকলেই আছে, তোমার ছেলে মেয়ে আছে, তোমার বাপের বাড়ির লোকজন আছে। তখন ও বলছে আমি আমার বাপের বাড়িতেই ফিরে যাব। বলছে নতুন, দেখো মেয়েদের বিয়ের পর বাপের বাড়িতে গেলে সম্মান বাড়ে না, বরং সম্মানহানি হয়। তুমি বহু বছর ওখানে যাওনি। বললো যে সেসব দিনগুলো আলাদা ছিল, এখন অন্যরকম সিচুয়েশান। বলছে তুমি কেন এখনও দাঁড়িয়ে আছো, তুমি বাড়ি ফিরে যাও, তোমার বউ অপেক্ষা করছে। নতুনের হাত থেকে ওর হাতটা ছাড়িয়ে নিয়েছে, খুব অভিমান হয়েছে, কিন্তু নতুন ওকে বোঝানোর চেষ্টা করছে কমলিনীর কিছুই হারায়নি, যেমন ছিল তেমন আছে, ও যেন কোনো দুঃখ না করে, সুস্থ হয়ে উঠলে অনেক ও খুশি হবে। কিন্তু কমলিনী কিছুই বুঝতে পারছে না, ভাবছে সুস্থ হয়ে গেলে তো ওকে সেই বাপের বাড়িতে গিয়েই উঠতে হবে, সেখানেও অনেক কথা শুনতে হয় দাদার বউয়ের কাছে। ওর যেন জীবনটা এলোমেলো হয়ে গেল, সর্বহারা হয়ে গেল। বলছে নতুন, আমি অনেকক্ষণ এখানে বসে আছি, সবাই হয়তো বাইরে চিন্তা করছে, তারাও আসতে চায়, আমাকে এবার যেতে হবে। বলছে হ্যাঁ নতুন ঠাকুরপো তুমি যাও। তখন নতুন দাঁড়িয়ে রইল খানিকক্ষণ, দাঁড়িয়ে থেকে বললো আমি তাহলে আসি। বললো হ্যাঁ এসো। বললো তোমাকে আর আসতে হবে না আমাকে দেখার জন্য। তখন নতুন বলছে যে তুমি আমাকে বলবে তবে আমি আসবো, তুমি চাও না আমি আসি? বললো না আমি চাই না, আমার তো বাড়ির লোকজন আছে, তারাই আমাকে দেখে রাখবে। নতুন ধীর পদক্ষেপে বাইরে চলে গেল। এদিকে দেখেছিলাম নতুন যখন কমলিনীর কাছে সেই সময় এসছিল পার্বতী, নিচে ছিল, জানতে পারেনি অপারেশন শেষ হয়ে গেছে, কোথায় গেল তার স্বামী চিন্তায়। যখন জানতে পেরেছে কমলিনী ঘরে, ও যেতে চাইছিল, বলল দেখো ওর তো কোনো সময় জ্ঞান নেই, দেরি করে ফেলবে, তোমরাও তো যাবে। কিন্তু পার্বতীকে কেউ ঢুকতে দিতে চায়নি, ছেলেমেয়েরা সবাই প্রতিবাদ করেছে। ওরা যখন যেতে পারেনি ও কেন যাবে? বলে যে পার্বতী আন্টি অপারেশান তো হয়ে গেছে, তুমি কেন দাঁড়িয়ে আছো? বললো আমি আমার স্বামীর জন্য দাঁড়িয়ে আছি। বলছে তোমাদের তো কখনই যেতে বলা হয়েছে। তখন বললো যে দেখো মানুষটা তো ভেতরে আছে, ওকে না নিয়ে আমি যাবো কী করে? বুবলাই বললো পার্বতী আন্টি তুমি উত্তেজিত হয়েও না, দেখছো তো সকলে কান্নাকাটি করছে, মিঠি আছে, ওরা তো আগে যাবে, তুমি এখানে বসো, তোমাকে কোথাও যেতে হবে না, নতুন কাকু চলে আসবে। এবার নতুন যেই ঘর থেকে বেরিয়েছে সবাই ওকে কথা শোনাচ্ছে, কেন এত দেরি করলো, কি অধিকারে ভেতরে গেছে। বলল তোরা আমাকে আর অধিকার শেখাস না, আমার যে অধিকারটা ছিল সেই অধিকারেই আমি গিয়েছি। পার্বতী চুপচাপ শুনছে, বলছে ওগো চলো না, তোমাকে এরা কত অসম্মান করছে, তুমি কত করলে এদের জন্য, তাও দেখো তোমাকে কথা শোনাতে ছাড়ছে না, তুমি এখানে থেকো না। চুপ করতে বলছে নতুন। তারপর বলছে যা তোরা এক এক করে দেখে আয়। সবাই এক ধার থেকে অসম্মান করছে নতুন কাকুকে। ছোট কাকুন আটকানোর চেষ্টা করলে তাকেও চেপে ধরছে। যে মানুষটা নতুনের বিরুদ্ধে গেছিলো সেই হঠাৎ একটা কাগজ দেখার পর পাল্টে গেল কি করে, কেন এরকম নতুনের পক্ষ নিয়ে কথা বলছে। তখন বলছে দেখ তোরা আর ঝামেলা ঝঞ্ঝাট করিস না, যা হয়েছে হয়ে গেছে, এবার তোরা এক এক করে দেখে আয় তোদের মাকে, কেন নতুনের সাথে ঝামেলা করছিস। নতুন বলল আমি তাহলে এবার বাড়ি যাচ্ছি, তোমরা এক এক করে দেখে এসো, আর আমি কিন্তু আবার আসবো। ওরা কিছুতেই নতুনকে আর আসতে দেবে না, বলছে মার অপারেশান হয়ে গেছে, মা ভালো আছে, তোমাকে এসে আর কর্তব্য পালন করতে হবে না। বললো আমি হসপিটাল প্রেমিসিসে আসবো, যদি কমলিনী দেখা করতে না চায় দেখা করব না, কিন্তু এটা তো পাবলিক এরিয়া, তাই এখানে আমি আসতেই পারি। পার্বতী রিয়্যাক্ট করছে, ওর একেবারেই এইসব কথাগুলো ভালো লাগছে না। ও চাইছে যত তাড়াতাড়ি সম্ভব নতুনকে নিয়ে চলে যাক। সত্যি করে তোর স্ত্রী না জোর করে বউ হয়ে ঘরের মধ্যে রয়ে গেছে, কিছুতেই ওকে বাড়ি থেকে বের করতে পারছে না। মিটেল সেও বলছে, নতুন কাকু তুমি অনেক দায়িত্ব কর্তব্য পালন করেছো, তুমি এবার এসো, তোমাকে আর আসতে হবে না, আমরা সবাই কাকিমাকে দেখে রাখবো। বাবা বেঁচে আছে, সেও বলছে যে আমি তো মেয়েটির বাবা, আমি ওকে আমার কাছে গিয়ে রাখবো, যতদিন বাঁচবো আমি ও আমার কাছেই থাকবে। অনেক শিক্ষা হয়েছে, আর আমি চাই না ও অসম্মানিত হোক। অনেক খাটাখাটুনি করেছে, সকলের জন্য চিন্তা করেছে, নিজে খাওয়া দাওয়া করেনি, ওর শরীরের কোনো যত্ন হয়নি। আমি আর চাই না ও অন্য কোথাও থাকুক, আমার কাছেই ও থাকবে। এবারে কে দেখতে যাবে? মিঠি বলছে, দাদুন তুমি চলো, তোমার মেয়ে আর আমি যাব। পিসিমণিকে বললো, পিসিমণি তুমি কি যাবে? বলছে না, একসাথে হয়তো দুজনকে ঢুকতে দেবে না, যা তুই দাদুকে নিয়ে ভেতরে যা। দাদুকে নিয়ে গেল মিঠি। দাদু তার মেয়েকে দেখে কাঁদছে। তখন মিঠি বলছে, তুমি কাঁদছো কেন? বলছে তুইও তো কাঁদছিস। বললো দেখ, সব কান্না দুঃখের নয়, এটা হচ্ছে আনন্দের কান্না। আমার মেয়েটা এখন সুস্থ হয়ে গেছে, ওকে আমি যতক্ষণ না বাড়ি নিয়ে যাচ্ছি আমার শান্তি নেই। এদিকে পার্বতী বাইরে থেকে বলছিল যে আমি কেন চলে যাব, একটা মৃত্যুশয্যায় মানুষ, তাকে দেখতে যাব না? সকলে বলেছিল তোমার সাথে তো কোনো সম্পর্ক নেই, তাহলে তুমি আছো কেন? তোমার কোনো প্রয়োজন ছিল না, তুমি সংসার সামাল দাও। বলেছিল আমার স্বামী আছে তাই আমি আছি, আর আমার স্বামী দেখা করতে গেছে তার বন্ধুর সাথে। সবাই টোন কেটেছিল, হ্যাঁ বন্ধুই বটে। কেউ ভাবতে পারেনি নতুন কাকু হঠাৎ করে একটা বউ নিয়ে চলে আসবে আর ওদের জীবনটা সকলের এলোমেলো হয়ে যাবে। ভালো আছে কমলিনী, কিন্তু ওর বাবা কাঁদছে, মেয়ে কাঁদছে, বাইরে অপেক্ষা করছে দুই ছেলে। দুই ছেলেই ভালোবাসে। বলেছে বুবলাই, তোমরা এখন বলছো মা যেন ওই বাড়িতে ফিরে না যায়, আমি তোমাদের আগেই বলেছিলাম, তোমরা তো কেউ আমার কথা শোনোনি। এবার ছোট কাকুন বলছে, বুবলাই তুমি যে অন্যায় করেছিলে ভুলে যেও না, তোমার মা তার জন্য অনেকটা অসুস্থ হয়ে পড়েছিল, তুমি আর ওদেরকে দলে টানার চেষ্টা করো না।
রেগে যাচ্ছে ছোটো কাকুন, কারণ জানে যে নতুন আর কমলিনী হয়তো এখন থেকে স্বামী স্ত্রী, যে খবরটা কাউকে দেওয়া যায়নি এরকম একটা সিচুয়েশানে। এটা জানলে পার্বতী কি রিয়্যাক্ট করবে, যে গোপনে রেজিস্ট্রি বিয়েটা করে নিল কমলিনীর সাথে নতুন, ও তো স্বপ্নেও ভাবতে পারবে না। নতুন বলেছে আমি যা চাই আমি সেটা করে দেখাই, তোরা কেউ আমাকে আটকাতে পারবি না। আমি ইচ্ছে হলে এখানে অবশ্যই আসবো, এখনকার মতো যাচ্ছি, কিন্তু আবার আসবো কমলিনীকে দেখার জন্য। এক এক করে এবার ওরা দেখা করতে যাবে। কমলিনীর মনের অবস্থা ভালো নেই, মনটা ভেঙে গেছে। নতুনকে ছাড়াও জীবনটা ভাবতেই পারে না। এরপর আগামীতে কী ঘটতে চলেছে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।